সাহেব। আমি কোন প্রশ্নের উত্তর দিতে চাই না করতেও করতে না আমার যা করা উচিত মনে হয়েছে আমি তাই করছি আমার মনে তার জন্য কোনো আফসোস নাই আমার কি সাজা হইব তারও কোনো পর আমি করি না আমার পুরা দুনিয়াই তো নষ্ট হয়ে গেছে জজ সাহেব আপনার কাছে আমার একটাই অনুরোধ এমন একটা রায় শোনান সাহেব যাতে ওদের মতো পশু আমাকে মতো পরিবারে নষ্ট করতে না পারে নিজের চোখের সামনে এমন বিচার দেখতে চাই জশ সাহেব যাতে সব বাবা মা বিশ্বাস করে আদালতে গেলে বিচার পাওয়া যায় মানুষ বিশ্বাস করে দেশে আইনের বিচার হয়

আমি আদালতের কাছে অনুরোধ করতে আসছি সোফি সাক্ষী আইজি আদালতে গ্রহণ করা হোক পারমিশন গ্রান্টেড থ্যাংক ইউ স্যার স্যার আমি মোহাম্মদ সফর নিজে নিজের চোখে আমি আমার স্ত্রীর সন্তান কোথায় আমার কাছে আছে শহীদ সালামতেই আছে স্ত্রীর সন্তানটা কোন সময় ফিরিয়া বামু সাক্ষী হয়ে যাক তারপর আমি বুঝতে পারতেছি না আপনি কি করিয়া বুঝলেন সৌফি আর তার বুনা আমার কাছে আছে মিস্টার মোমেন আমিও একজন পুলিশ অফিসার আপনাকে আমি খুব ভালো করেই চিনি আপনার মতো চিন্তা ভাবনা আমিও করতে পারতাম তাছাড়া কারো পরিচয় ফাঁস করার জন্য পাঁচ লাখ টাকা অনেক বেশি ফাও হিসেবে তাদের আটকে রাখার দায়িত্ব আপনি নিয়েছেন বলে আমার সন্দেহ হয়েছিল আর তাই আপনার স্ত্রী সন্তানকে জিম্মি করে

নিয়ে বাড়ি যান স্যার কিন্তু যাওয়ার আগে একটা কথা বইয়ে যাই তাহলে আপনি যতই চালেন এই কেসে আপনি যেতে পারবেন না সদগর তদবির করিয়া আমি টেনাস করাইছে যদি এই খেলা যেতে চান তো আইসগুর মধ্যে এই খেলা শেষ করতে হইবে স্যার আরে আল্লাহ আমার কাছে অনুরোধ পরবর্তী শুনানির জন্য নতুন করে তারিখ ধার্য করা হবে ওরান না উকিল প্রতিদিন কোর্ট থেকে এভাবে নতুন তারিখ দিতে থাকবে আর যতদিন কেসের না হবে কতদিন বেঁচে থাকার সুযোগ পাবে এই ধর্ষক আমি আপনার কাছে হাত জোর করে প্রার্থনা করছি জর সাহেব নতুন করে শুনানির আর দেবেন না আমি আপনার কাছে প্রার্থনা করছি লর্ড প্লিজ প্লিজ জর সাহেব আমি জানি এই মামলায় আর কোনো কথা বলার অধিকার আমার নেই কারণ আমার ট্রান্সফার হয়ে গেছে শুধুমাত্র এই জন্য যে আমি পুরো নিষ্ঠা এবং সততার সাথে আমার দায়িত্ব কর্তব্য পালনের চেষ্টা করেছি তিরিশ বছর ধরে ডিপার্টমেন্টের অফিসাররা সততা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে আমার মতো বদনামের ভাগি হয় শুধুমাত্র মুষ্টিমেয়ের কিছু সদস্যের জন্যে যারা বাড়ি গাড়ি আর টাকার পাহাড় গড়ার জন্য পুলিশের পোশাক গায়ে পড়েছে আমার জায়গায় যিনি আসবেন হতে তিনি তার নিজস্ব কিছু সীমাবদ্ধতার জন্য জন্য। বা পকেট গরম করার এই কেসের প্রমাণ পুরো পুরো উল্টে, কেস ক্রিমিনালদের ফেভারে করে দেবেন আলিয়ার তার স্ত্রীকে হয়তো উল্টো সাক্ষী দিতে বাধ্য হতে পারে যার ফলে এরা হয়তো আইনকে ভয় পাবে নয়তো আইনের প্রতি ঘৃণা নিয়ে বেঁচে থাকবে আর নয়তো ওদের পাগল বানিয়ে রাস্তায় লোকজনের সামনে উলঙ্গ ঘুরতে বাধ্য করবে ওই সদাগর আর তার লোকজন আমরা কার উপর ভরসা করব বিপদে পড়লে কার কাছে ছুটে যাব সমাজে এমন অনেক বড় বড় নেতা বসে আছে যারা তাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য জনগণের উপর গুলি চালাতে পর্যন্ত দ্বিধা করে না কিন্তু দেখবেন একদিন এই পলিটিশিয়ানরাই নিজেরা নিজেদের উপর গুলি চালাচ্ছে পুরো দেশ এখন একটা আগ্নেয়গির জ্বালামুখীর উপর বসে আছে আর অন্যদিকে নেতারা নতুন কোন দিক নির্দেশনা দেবার পরিবর্তে নতুন কোন আইন বানানোর পরিবর্তে জনগণের সেবা করার পরিবর্তে নিজেদের মধ্যে কুকুর বেড়ালের মতো রেশা রেশি নিয়ে ব্যস্ত আছেন কি আছে আমাদের দেশের ভাগ্যে কি হবে এই বাংলাদেশের এদেশের জনগণের দায়িত্ব কে নেবে এদেশের জনগণ এখনো নেতাদের চাইতে বেশি বিশ্বাস করে এই দেশের আইনকে দেশের আইন এখনো সবার উপর অবস্থান করছে আর সেই আইনের সামনে আমি হাত জোর করে অনুরোধ করছি যে পুলিশ অফিসার আইনের অনুশাসন প্রতিষ্ঠা করতে গিয়ে কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করতে প্রস্তুত তাদের সঠিকভাবে দায়িত্ব পালনের নিশ্চয়তা দিন ইউরানের সমস্ত প্রয়ের সাথে কেসের কোন মিল নেই মিল আছে মিল আছে মিল আছে ইউরানার আমি আদালতে যা বলেছি তাই এ দেশের বাস্তবতা নাবালিক্ষ শিশুদের উপর অত্যাচার মহিলা ধর্ষণ তাদের উপর নগ্ন হামলা তাদের মুখে অ্যাসিড ছুড়ে মারা এদেশের কঠিন বাস্তবতা আর তা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই ইউরানার যাদের উপর অত্যাচার হয় নগ্ন হামলা হয় তারা হয় ভয় পেয়ে মামলা করতে চায় না আর মামলা করলেও আইনের মার প্যাজ, ঘুষের টাকা পুলিশি হয়রানির কারণে তারা কেস চালাতে ব্যর্থ হয় নয়তো টাকার ক্ষমতার সামনে কেসের তদন্তই বন্ধ হয়ে যায় উল্টো তারা হামলার শিকার হয় তাদের উপর ইনকোয়ারি হয় কিন্তু সেই ইনকোয়ারির ফলাফল অনুযায়ী কোনো কাজ হয় এমন ঘটনা এদেশের মানুষ গল্প উপন্যাসেও পড়েনি সমস্ত সাক্ষী আদালতে এসে তাদের সাক্ষ্য বদলে দেয় কেন কোর্টে কেস এত লম্বা সময় ধরে চলে কেন কোর্ট ও পুলিশের চক্করে পড়ে যারা কেস করেন তাদের বাড়ির মেয়ের বিয়ের বয়স পার হয়ে যায় আর যদি স্ত্রী হয় সে বুড়ি হয়ে যায় আর যে বুড়ি সে মরে যায় এমন কেন হচ্ছে যশ সাহেব এসব নাটক তখনই বন্ধ হবে যখন কেস উঠবে এক আদালতে একদিনই হবে শুনানি কোর্টে সাক্ষ্য হবে একদিন এবং সেই দিনই হবে কেসের রায় সেই দিনই হবে সাজা তারপর না কোনো আপিল না কোনো দ্বিতীয় তারিখ আর না কোনো দ্বিতীয় আদালত আর তাই আপনার কাছে আমার অনুরোধ এই কেসের রায় শোনানোর পর আপনি আদালত মুলতবি ঘোষণা করুন ইউরানার প্লিজ প্লিজ ইউরানার মামলার সমস্ত সাক্ষ্য প্রমাণ শুনানির পর এই আদালত আসামি আলী এবং তার স্ত্রীকে বেকসুর খালাস ঘোষণা করছে এবং আসামি ডন ওরফে কামাল নাবালিকা ফুলকে ধর্ষণ এবং হত্যার অপচেষ্টার দায়ে দোষী সাব্যস্ত করে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হল